প্রশাসন যদি ইচ্ছা করে কোন অ্যাম্বুলেন্সে তাকে নেওয়া হয়েছে, কারা তার সাথে জড়িত, এই অ্যাম্বুলেন্সের ভিতরে কারা ছিল, এটা বের করা কোনো মুহূর্তের বিষয় নয়। বেশি সময় লাগে না, অল্প সময়ের ব্যবধানে সেই চিহ্নিত বাকি গুমকারী সন্ত্রাসীদেরকে খুঁজে বের করতে পারে। কিন্তু গতকাল উদ্ধার হওয়ার পর থেকে আজকে পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে আমরা কোনো বক্তব্য পাচ্ছি না। কেন কেন আপনারা সিটি পুলিশ থেকে তাদেরকে শনাক্ত করতে পারছেন না? 400 কিলোমিটার পথ পাড়ি দিল, রাস্তা রাস্তায় সিসিটিভির ফুটেজ, বিশেষ করে যমুনা সেতুর টুল টাকা পাড়ি দিয়েছে, সেখানে অসংখ্য সিসি ফুটেজ রয়েছে। তো কেন আপনারা সেই অ্যাম্বুলেন্সকে শনাক্ত করছেন না, দোষীদেরকে শনাক্ত করছেন না? আপনারা এখানে বসে স্কুলে গানের শিক্ষকের নিয়োগ দিবেন, ইসকন উগ্র হিন্দুবাদীদের বিরুদ্ধে দেশের মানুষ দাবি করছে, আন্দোলন করছে, তাদের নিষিদ্ধ করার জন্য তাদের ব্যাপারে কর্ণপাত করবেন না। আপনারা মনে করছেন সহজে ছাড় পেয়ে যাবেন, এদেশের মানুষ সহজ আপনাদেরকে ছাড় দেবে না। আমরা হুঁশিয়ার করে বলছি, অতি সত্বর আমরা সকল হিন্দুদের বিরুদ্ধে আন্দোলন করছি না। স্পষ্ট করে বলছি, যারা উগ্র, যারা আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে ছিনমিনি করে, যারা আমার মা বোনদেরকে ধর্ষণ করতে চায়, আমাদের মা বোনদের ইজ্জতকে লুণ্ঠন করে, যারা আমাদেরকে হত্যা করে, গুম করে, সেই সমস্ত উগ্র ইসকন সদস্যদেরকে আমরা নিজস্ব দাবি করছি, তাদের গ্রেপ্তার দাবি করছি। আমরা শান্তিতে বিশ্বাসী। আমরা চাই আইন শৃঙ্খলা বাহিনী এই চিহ্নিত গোষ্ঠীকে অতি সত্বর গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসবে। নতুবা যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলন থামবে না যতদিন পর্যন্ত উগ্র ইসকন সদস্যদেরকে আইনের আওতায় না আনা হবে এবং তাদেরকে নিষিদ্ধ করা না হবে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। অতএব প্রশাসনকে বলছি, আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করুন। যেখানে আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন, ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন, ইসকন আবারকে তাকে নিষিদ্ধ করার জন্য এত কিছু কেন ভাবতে হবে? এজন্য অতি দ্রুত ইসকন সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করার উদাত্ত আহ্বান জানিয়ে।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, আমার বোন তখন কেন? প্রশাসন জবাব দে। আমি শহীদের বিচার চাই, বিচার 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 চাই।